আমার সাথে সকলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিন ওয়া মুনযিরিন। ফামান আমানা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. মক্কায় নবী এলো মায়া মিনার কোলে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে, ঠিক কিনা?
দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা, তুমি যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, বলেন হৃদয় মাঝে কাবা। দে দে পাল তুলে দে রে মাঝি, হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। যে নূরের রৌশনীতে দুনিয়ায় আলোকিত, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? যে নূরের রৌশনীতে দুনিয়া আলোকিত, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা, তুমি যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, বলেন হৃদয় মাঝে কাবা। দে দে পাল তুলে দে রে মাঝি, হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকায় আমি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু। আল্লাহ পাকের দরবারে হাজার কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগান কোরআনের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন। সকলে জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেয়, আযাব গজব থেকে বাঁচায় দেয়, আর নাশুকরি করলে নিয়ামত কেড়ে নেয়, শাস্তি দেয়। আপনারা জবাব দিবেন, আমি প্রশ্ন করব। আমরা নিয়ামত চাই না শাস্তি চাই? যারা বললেন না তাদের হালতটা কি আপনি বলেন। মুসিবত আছে না? এই মালানাদের আমি দেখি না, এই সোফাটা একবার এনে নিয়ে আসেন, আনা যাবো?
আরে বড় দেখে গেছে, বড়টা এখানে হন যেত না, দেহন লাগতো না, ফিসে পড়ে রয়েছে। কায়না দেখলে মায়া বাড়ে, কথা কন, কায়না দেখলে মায়া বাড়ে না। তা আমি আবার প্রশ্ন করব, আপনার উত্তর দিবেন গভীর রাত, আল্লাহ কবুল করতে পারে। নিয়ামত চান না শাস্তি? আল্লাহ যেন নিয়ামত দান করে, আমরা জোরে জোরে বলি আমিন। আমি এখানে আসছি দাওয়াত নিয়া। কিসের দাওয়াত? দ্বীনের দাওয়াত। যে দিনটা আল্লাহ তাআলা পৃথিবীতে দিয়েছেন বিজয়ী করার জন্য, সমস্ত দিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য। কথা কন। কিন্তু আজকে কি এই দ্বীন হক ইসলাম সমস্ত বিশ্বের জমিনে বিজয়ী শক্তিরূপে প্রতিষ্ঠিত? এটার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে আমাদের। কথা কন। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। একটি দ্বীনি হক সহকারে তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে এই ধরাধামে প্রেরণ করেছেন, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, পৃথিবীতে যত বাতিল দিন আছে সমস্ত বাতিল দিনের উপরে এই দ্বীন হককে প্রতিষ্ঠিত করার জন্য তাকে পাঠিয়েছেন। এই কাজটা মুশরিকদের কাছে পছন্দ হবে না, সবার কাছে পছন্দ হবে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আজকে ঠিক তাই, নামাজ পড়ে, রোজা রাখে, মসজিদে যায়, মোনাজাত করে কাঁদে, হজ করে, তাহাজ্জুদ পড়ে, তসবিহ পড়ে, কিন্তু দিন প্রতিষ্ঠার কথা বললে খেইপা যায়। আছে না নাই? এটা আপনাদের কিশোরগঞ্জে নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজা, নামাজ, হজ, যাকাত, কুরবানি, তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার সবগুলির পূর্ণ সওয়াব তারাই পাবে যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য একমাত্র ইসলামকে যারা আঁকড়ে ধরবে, আর কোনো ধর্ম আঁকড়ে ধরবে না, আর কোনো মতবাদ মনে মনে কামনা করবে না, বাসনা করবে না, তাদের সব ইবাদত গ্রহণ করা হবে। আর যারা দিনকে আঁকড়ে ধরবে না, অন্য কোনো দিন যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোনো ইবাদত কবুল করবেন না।
আমার ভাইয়েরা, সূরা আল ইমরান আয়াত নাম্বার 85, আল্লাহ বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। কার কথা? আল্লাহ বলেন, যে বা যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোন দিন কামনা করবে, বাসনা করবে, অন্য কোন দিন দিয়ে জীবন সাজাবে, ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তরাষ্ট্রীয় জীবন, ইসলামকে যথেষ্ট মনে না করে অন্য কোন মতবাদকে যথেষ্ট মনে করবে, ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, তার কোনো ইবাদত কবুল করা হবে না, তার কোনো আমল গ্রহণ করা হবে না, বরং ময়দানে আখিরাতে লোকটা জাহান্নামী হবে। এজন্যে মনে প্রাণে দিনকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে হবে এবং কামনা করতে হবে। বিজয়ী শক্তি হিসেবে কায়েম করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করতে হবে। জোরে বলেন তো, কিশোরগঞ্জের মুসলমান, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম হোক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চান হাতটা তুলে আমার আল্লাহকে দেখা।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো।
আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, তাহলে পাক্কা নিয়ত করে বসবো, যতক্ষণ আলোচনা হবে আল্লাহর এই কোরআন থেকে ততক্ষণ কেউ উঠবো না, বসে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আর এই কোরআনের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন কে? জোরে জোরে কোন কে? জমিনের মালিক কে? আকাশের মালিক কে? আমার আপনার মালিককে? ওই আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। কি যে শুকর আদায় করি ও গো পরোয়ার, আলহামদুলিল্লাহ কর। যতবার দেখেছি তোমার সৃষ্টি, রহমে ভরে যায় আমারি দৃষ্টি। জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। কি যে শুকর আদায় করি ও গো পরওয়ার। জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ারা, যে সমস্ত গোলাম নামাজ পড়ে না, রমজানে রোজা রাখে না, আল্লাহর কোরআনের বিরোধিতা করে, কোরআন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, দিন নিয়ে ঠাট্টা করে, ইসলাম নিয়ে উপহাস করে, আছে না নাই? টুপি দাড়ি পাঞ্জাবি জুব্বা পাগড়ি নিয়ে উপহাস করে, এমন লোক কি কিশোরগঞ্জ আছে না নাই? দিনের বিরোধিতা করতে করতে পৃথিবীর জমিনে উলঙ্গপনা বেহায়াপনা ছড়িয়ে দিতে চায়, অথচ নামে মুসলমান, কামে হলো ইহুদি খ্রিস্টান। হ্যাঁ, ইদানিং কালে টিকটক জগৎ রাঙায় ফেলাইছে, ভাইরাল হয়ে গেছে। কি জানি নাম, নাম তার মামুন নাকি? হ্যাঁ, মামুন। এক সুন্দরী বুড়া মহিলা বিয়ে করেছে, কোনখানে জামা পরে জামা বদলায় তাও টিকটক করে, কি পাক করে তাও টিকটক, কিভাবে খায়, কিভাবে একজন আরেকজনকে খাওয়ায় দেয়, ঘুমটা নাই, বুকের কাপড়ের খবর নাই, পিঠের কাপড়ের খবর নাই। আবার এদেশের যুব সমাজ বাবার টাকা খরচ করে এমবি ভরে ভরে মোবাইলের দিকে রাত দিন তাকায় থাকে। কথা কর, এই অশ্লীল ভিডিও দিতে দেরি হয়, ভাইরাল হতে দেরি হয় না। অথচ যদি বলা হয় মোতালিব হোসেন বরকতির ওয়াজ দেখেছিস কিনা, মাত্র কারা মুক্তি পেয়েছে আমির হামজার আলোচনা শোনস কিনা, কয়গুলি শুনে লাভ নাই। কথা কয়। হ্যাঁ, 50টি বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, 13টি বছর আভ্যন্তরীণভাবে কারাভ্যন্তরে বন্দী ছিলেন। পরিশেষে শাহাদাতের তামান্না পান করে আল্লাহর দরবারে চলে গেছে। যে আল্লাহর হাতে হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হয়েছে। যুবকদেরকে যদি বলি তাদের ভিডিও দেখো কিনা, যেগুলি দেখলে চরিত্র ভালো হবে, উন্নত হবে, সুন্দর হবে। যুবকরা বলে এগুলি দেখে লাভ নাই, মামুনের ভিডিও বার কর। তাই কথা কর।
এই তো আমার সামনে আগামী প্রজন্ম, যাদের হাতে আমরা দেশ ছেড়ে যাব, যারা এই দেশের পরিচালক হবে, এই দেশটা যারা চালাবে, তাদেরকে যদি ধ্বংসের হাত থেকে রক্ষা করতে না পারি, আল্লাহর আদালতে আমাদের জবাব দিতে হবে। কথা কোন ঠিক ঠিক না? এই জন্য যুব সমাজদেরকে বলবো, এই সমস্ত অশ্লীল টিকটক না দেখে কোরআনের আলোচনা দেখো, তাফসীর শোনো। যে তাফসীর শুনলে জীবন পাল্টে যাবে, জীবন পরিবর্তন হবে, জান্নাতের পথের অভিযাত্রী হওয়া যাবে। কথা কোন ঠিক কিনা? আবার টিকটক করার জন্য বউ পিটায়, বউ পিটায়। কি সংবাদ দিতে চাও জাতিকে? কি মেসেজ দিতে চাও? আমার নবী বলেছেন বউকে পিটানো যাবে না, তাকে আদর করতে হবে, সোহাগ করতে হবে, প্রেম দিতে হবে, ভালোবাসতে হবে। কথা কোন ঠিক ঠিক না? এমন মার মারছে চেহারা চেনা যায় না। এটাই মামুন মিয়াই করছে। আমার ভাইয়েরা, টিকটকের সাবজেক্ট হয়ে গেছে ছেলে আর মেয়ের অশ্লীলতা। কথা কয় না, বেহায়াপনা, উলঙ্গপনা, জাহেলিয়াত, যেগুলি দিয়ে আযাব আসে, গজব আসে। কথা কয়, এই আযাব গজব থেকে বাঁচতে হলে এই অশ্লীল ভিডিওগুলো পরিত্যাগ করতে হবে। যদি কোরআন দিয়া দেশ চলতো, আমি যদি আইন প্রণয়নের সুযোগ পেতাম, আইন করে দিতাম, এই অশ্লীল ভিডিওগুলি আমার দেশে চলবে না, আইনের মাধ্যমে সবগুলি বন্ধ হয়ে যেত। আইন করে দিতাম, আজান হয়েছে, নামাজে যেতে হবে। একটা মুসলমানের সন্তান আজানের পরে মসজিদের বাইরে থাকতে পারত? কথা বলেন, পারত? কিন্তু দুঃখের বিষয়, আজকের মুসলমান সমাজ এগুলি চায় না। ইহুদি নাসারাদের দেখানো পথে, ইহুদি নাসারাদের প্রবর্তিত মতে, ইহুদি নাসারাদের আইন দিয়া দেশে শান্তি কায়েম করতে চায়। এজন্যে দিন দিন শান্তির পরিবর্তে অশান্তির সৃষ্টি হচ্ছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম। আমি যে হেদায়েত দিয়েছি, এই কোরআন যদি তোমরা ইত্তেবা করো, ফলো করো, তাহলে তোমাদের দেশটা শান্তির দেশ হয়ে যাবে। সুবহানাল্লাহ কর। এই জন্য এমন একটা দেশ চাই, দেশে সে শান্তি কায়েম হবে, যে দেশে ইসলাম থাকবে, অশ্লীলতা থাকবে না। যুবক সমাজ আজান হলে মসজিদে যাবে, নামাজ পড়বে, এই মামুনের মতন অশ্লীল ভিডিও বানাবে না, দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আগামী প্রজন্মকে কবুল করুন হাসান হোসাইনের যোগ্য উত্তরসূরি হিসেবে। জোরে জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত ঢেলে দিবেন, অশান্তি দূর করে দিবেন, শান্তি কায়েম করে দিবেন। এজন্য শান্তির জন্যে যিনি শান্তির মালিক, শান্তির মালিককে যারা কন্যাই তারা কি মনে করেন? শান্তির মালিক কি কোনো দেশের রাষ্ট্রপ্রধান? শান্তির মালিক কি এমপি মন্ত্রী? শান্তির মালিক কি ডিসি এসপি? শান্তির মালিক কে? এত আস্তে কেন? জোরে জোরে চিল্লায় বলেন, শান্তির মালিক কে? ওই শান্তির মালিকের কাছে প্রতিদিন গভীর রজনীতে তাহাজ্জুদের সালাতে নাক আর কপাল ঠেকিয়ে চোখের ঝর্ণা দিয়ে শান্তি চাইতে হবে। তিনি যদি শান্তি দিয়ে দেয়, তামাম পৃথিবীর জমিনে বাংলাদেশটা হয়ে যাবে শান্তির ঠিকানা। জোরে জোরে কোন ঠিক কিনা? এজন্য আজকে ওয়াদা দিতে হবে, আজকের ফজর থেকে স্টার্ট হবে, যখন আজান হবে ঘুম থেকে উঠব, রাজি? মসজিদে যাব, রাজি আছি? আজান শুনলে ঘুম ভেঙে যাবে ইনশা।